أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। আর তার নিদর্শন সমূহের মধ্যে একটি হলো, তিনি তোমাদের নিজেদের মধ্য থেকে তোমাদের জন্য সৃষ্টি করেছেন জীবন সঙ্গিনী, যাতে তোমরা তাদের মাধ্যমে শান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে রেখেছেন ভালোবাসা ও দয়া। এই আয়াত আমাদের শিখায়, স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো লড়াই বা প্রতিযোগিতা নয়, বরং একে অপরের জন্য প্রশান্তির আশ্রয়। ভালোবাসা ও দয়া এ দুটি ভিত্তির উপর দাম্পত্য জীবন টিকে থাকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ স্বামী। তিনি বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর প্রতি উত্তম আচরণ করে। নবীজি কখনো নিজের স্ত্রীর সঙ্গে রুক্ষ ব্যবহার করেননি, তিনি সাহায্য করতেন ঘরের কাজে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুইশো আঠাশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। স্ত্রীর প্রতি স্বামীর যেমন স্বামীর যেমন অধিকার, তেমনি স্ত্রীরও অধিকার রয়েছে স্বামীর ওপর সম্মানজনক আচরণের মাধ্যমে। অর্থাৎ একে অপরের প্রতি সম্মান, সমান সম্মান ও দায়িত্ব। স্বামী যেমন পরিবারের নেতা, স্ত্রীও সেই পরিবারের মর্যাদার প্রতীক। যদি একজন অপরজনকে সম্মান দেয়, দাম্পত্য জীবন হয় জান্নাতের বাগান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজির প্রথম স্ত্রী। তিনি নবীজির দাওয়াতের প্রথম সমর্থক, প্রথম বিশ্বাসী। নবীজি তাকে মৃত্যুর পরও ভুলেননি। একদিন নবীজি এক বৃদ্ধা নারীকে খাদিজার বান্ধবী জেনে ঘরে বসে আপ্যায়ন করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখনও তার কথা মনে করেন? নবীজি বললেন, খাদিজা ছিলেন এমন যাকে আমি কখনো ভুলতে পারি না। তিনি তখন আমার পাশে ছিলেন যখন সবাই আমার বিরোধিতা করেছিল। এটাই হলো ভালোবাসার প্রকৃত রূপ, কৃতজ্ঞতা ও বিশ্বস্ততা। নবীজি বলেন, নারীদের সাথে কোমলভাবে আচরণ করো, কারণ তারা পাঁজরের হাড় থেকে সৃষ্টি। তাদের কঠিনভাবে বাঁকাতে গেলে ভেঙে যাবে, আর কোমলভাবে আচরণ করলে সুন্দরভাবে টিকে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই চাই আমাদের সংসারটা হোক শান্তির, ভালোবাসার ও পারস্পরিক শ্রদ্ধার ঘর। কিন্তু এই প্রশান্তি তখনই আসে যখন স্বামী ও স্ত্রী উভয়ই আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবন পরিচালনা করে। যে ঘরে আল্লাহর নাম উচ্চারিত হয়, যেখানে নামাজ, কোরআন তেলাওয়াত, ভালোবাসা, ক্ষমা আর ধৈর্যের সুবাস ছড়িয়ে থাকে, সেই ঘরেই সেই ঘরেই নেমে আসে আল্লাহর রহমত। আজ আমরা যদি চাই আমাদের সন্তানরা হোক নেককার, আমাদের ঘর হোক জান্নাতের ছায়া, তাহলে আমাদেরকে এই দোয়া ফিরে যেতে হবে। এই দোয়ায়, যে দোয়াটি কোরআনে আল্লাহ নিজেই শিখিয়েছেন তার প্রিয় বান্দাদের জন্য। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত। হে আমাদের প্রভু, আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের চোখের শীতলতা বানাও এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ বানাও। এরপর প্রিয় ভাই বোনেরা, চলুন আমরা প্রত্যেকে চেষ্টা করি আমাদের দাম্পত্য জীবনকে ভালোবাসা, দয়া ও ত্যাগে পূর্ণ করার। আল্লাহ আমাদের সকলকে সুখী, শান্তিময়, ইমান ভিত্তিক দাম্পত্য জীবন দান করুন। আল্লাহুম্মা আমিন।